আসসালামু আলাইকুম, আমি রাব্বি হাসান রাতুল। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, স্টাডি ইন অস্ট্রিয়া, ইউরোপের একটা কান্ট্রি। এই দেশে আপনি টিউশন ফি একেবারে জিরোতে করতে পারবেন। জার্মানিতে যেরকম টিউশন ফি লাগে না, সেম সেরকম একটা দেশ, সেনজেনভুক্ত কান্ট্রি। তো সেই সম্পর্কে আজকে কথা বলবো। আজকের বিষয় হচ্ছে অস্ট্রিয়াতে কিভাবে আপনি আপনার ব্যাচেলর অথবা মাস্টার্স পিএইচডি প্রোগ্রাম শেষ করবেন। আজ আমি শেয়ার করব অস্ট্রিয়াতে উচ্চশিক্ষার সম্পূর্ণ গাইডলাইন এবং বিশ্ববিদ্যালয় নির্বাচন থেকে শুরু করে ভিসা পর্যন্ত সবকিছু ধাপে ধাপে আজকে আপনাদের বুঝিয়ে দেব। প্রথমেই আপনাকে এই বিশ্ববিদ্যালয় বা কোর্স নির্বাচন করতে হবে। আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তে চান সে বিষয়ে আগে আপনাকে ধারণা রাখতে হবে। আর অস্ট্রিয়াতে কিছু কিছু ইউনিভার্সিটি আছে যা বাংলাদেশের স্টুডেন্টরা যায়, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সেখানে যায়। তার ভিতরে হচ্ছে ইউনিভার্সিটি অফ ভিয়েনা, তারপর হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ভিয়েনা, তারপর ইউনিভার্সিটি অফ গ্রাজ। তো এই সকল ইউনিভার্সিটিতে আপনি চাইলে সহজেই পড়াশোনা করতে পারবেন। অস্ট্রিয়াতে কোর্স হয় ইংরেজি ও জার্মান ভাষায়। যদি আপনি ইংরেজিতে পড়তে চান তাহলে লাগবে ইংরেজি প্রফিসিয়েন্সি সার্টিফিকেট, যেমন আইএলটিএস, পিইটি, তো এগুলা যেগুলা ইংলিশ টেস্ট দেয় তো সেগুলো আপনার লাগবে অবশ্যই। আর যোগ্যতা কি কি লাগবে, আপনি যদি ব্যাচেলরের জন্য গেলে অবশ্যই এইচএসসি পাস করতে হবে। আর অবশ্যই 4 পয়েন্ট রাখা ভালো। 4 পয়েন্টে কম হলে যে পাবেন না তা না, কিন্তু 4 পয়েন্ট রাখলে আপনি সহজেই সেই সকল ইউনিভার্সিটিতে আপনি সহজেই পড়তে পারবেন। তারপরে হচ্ছে নিজের দেশে অত্যন্ত এক বছর আপনি জার্মানিতে যেরকম আপনার 13 ক্লাস লাগে আপনি পড়তে যেতে, সেরকমই সেম অস্ট্রিয়াতে আপনাকে বাংলাদেশের H+ university যেগুলো আছে সেগুলো থেকে আপনাকে এক বছর কমপ্লিট করতে হবে। যেমন বাংলাদেশে অনেক university, Daffodil University, Eastern University, তারপরে হচ্ছে এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, যত ইউনিভার্সিটি আছে তো H+ university, সেগুলো ইউনিভার্সিটিতে আপনাকে এক বছর কমপ্লিট করতে হবে। অবশ্যই এ গ্রেড অথবা এ গ্রেড ইউনিভার্সিটিতে এই অ্যাডমিশন নেয় বেটার, তাহলে তাদের জন্য ভালো হয়। আপনি যদি এ গ্রেড ইউনিভার্সিটিতে পড়েন, যেমন ডেফোডিল ইউনিভার্সিটি, এগুলো ইউনিভার্সিটি যদি আপনি এক বছর কমপ্লিট করেন তাহলে আপনার জন্য কি হবে, অফার লেটারটা পাইতে সুবিধা হবে। অবশ্যই বাংলাদেশের ভালো ভালো ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলোতে এক বছর কমপ্লিট করবেন। আর আইএলটিএস সর্বনিম্ন 6 পয়েন্ট থেকে 6.5 হলেই ব্যাচেলরের জন্য মানে হয়ে যায়। অবশ্যই 6 রাখার চেষ্টা করবেন। আর মাস্টার্সের জন্য অবশ্যই 4 বছরের ডিগ্রি লাগবে। আপনি যে ইউনিভার্সিটিতে হন, সরকারি বেসরকারি পাবলিক যেটাতে হন, তো 4 বছরের কোর্স থাকে ব্যাচেলর, তো 4 বছরের ডিগ্রি শেষ করতে হবে। আইএলটিএস 6.5 রাখতে হবে অফার লেটার পাওয়ার জন্য। আর আইএলটিএস প্রস্তুতি অবশ্যই বললাম কোর্স ভেদে ভিন্ন হতে পারে, বাট আইএলটিএস অন্তত 6 পয়েন্ট থেকে 6.50 রাখাই বেটার। বিশ্ববিদ্যালয়ে আবেদন কিভাবে করবেন, এটা অনেকের মধ্যে একটা কমন ব্যাপার যে কিভাবে আবেদন করবো, কি করবো, আমি তো বুঝি না। আসলে এটা একেবারেই সহজ, মানে যে কেউ পারবে। হয়তো আপনাকে ওরকম গাইড দেওয়া হয় নাই, অথবা আপনি এরকম বুঝেন না, আপনি ইউটিউবে ঘাটাঘাটি করেন না, তার জন্য আপনি আবেদনটা করতে পারেন না। অফার লেটার কিভাবে পাবেন, তো আপনার আবেদন গ্রহণ হলে বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অফার লেটার বা অ্যাডমিশন লেটার আসবে। এরপর আপনার শুরু হবে ভিসা প্রসেসিং। তো ভিসা প্রসেসিং কিভাবে করবেন, লাগবে আপনার অস্ট্রিয়ান ভিসা পেতে প্রথমে আপনার কি লাগবে, অ্যাডমিশন লেটার লাগবে। আপনি যে University offer letter, offer লেটারের কাগজ লাগবে। তারপর ভিসা ফর্ম পূরণ, ভিসার যে ফর্ম পূরণ করছেন এই পূরণটা লাগবে। তারপর হচ্ছে পাসপোর্ট অবশ্যই 6 মাস মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন। তারপরে জন্ম নিবন্ধন অনুবাদ সহ দিতে হবে। তারপর হচ্ছে police clearance certificate, bank statement অন্তত 12,000 ইউরো দিতে হবে, 12,000 ইউরো দিতে হবে। তারপরে হয়ে হেলথ ইন্স্যুরেন্স, তারপরে হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, তারপরে ট্রাভেল ইটিনারি দিতে হবে। তারপরে আর আরেকটা কথা, অস্ট্রিয়ান ইউনিভার্সিটি বাংলাদেশে নেই, আপনি চাইলেই এখান থেকে আবেদন করতে পারবেন না বাংলাদেশ থেকে, অবশ্যই আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে। অনেকেই বলেন যে ভাইয়া আমি অস্ট্রিয়াতে এম্বাসি ফেস করব, আর এই সপ্তাহ আর 1 মাস বাকি, 2 মাস বাকি, তো ভাই আমি তো বুঝতেছি না কি কি ধরবে, মানে কি আসবে সে সম্পর্কে তো আমার ধারণা নাই। ইন্টারভিউতে মূলত আপনাকে বেশ কিছু কোশ্চেন করে, তো সেই কি কি কোশ্চেন করে সেটা আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। ইন্টারভিউ প্রস্তুতি শেষ হওয়ার পর আপনাকে আরো কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে অস্ট্রিয়াতে পৌঁছানোর পর আপনাকে সিটি রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে হচ্ছে রেসিডেন্ট পারমিট গ্রহণ করতে হবে, হেলথ ইন্স্যুরেন্স চালু করতে হবে। তো এগুলো চালু করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার A to Z হয়ে গেল। আর এখানে কি কি বুঝেন নাই আমাকে অবশ্যই জানাবেন, আর না পারলে আমি আমাকে বলবেন কমেন্টে, অথবা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার আইডিতে, আমাকে নক করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের যত প্রসেস সম্পর্কে আপনাদের জানিয়ে দেবো। আর এগুলো নিজে নিজে প্রসেস করাই বেটার, এটা অন্য জায়গায় না যায় বেটার। এটা স্টুডেন্টরা যদি স্টুডেন্ট বিষয় যদি আপনি নিজেরটা নিজে নাই করতে পারেন, তাহলে আপনার, আমি মনে করি আপনার যোগ্যতা নাই এই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আপনার পড়ালেখা করার। তো আপনি বাংলাদেশে পড়ালেখা করেন কেন? আপনি দালালকে 2 লাখ টাকা দেবেন, উল্টাপাল্টা ডকুমেন্ট তারা সেন্ড করে, সেন্ড করার পরে কি হয়, ভিসা ডিরেক্ট খায়, উল্টাপাল্টা দেয়, আর আমাদের দেশ সম্পর্কে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। অর্থাৎ এম্বাসিতে যারা এইসব কাজ করে 2 নম্বরে কাগজপাতি দেয়, পরে বাংলাদেশে আপনি দেখবেন ফেব্রুয়ারি ইনটেক আর হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে ভিসা একেবারেই বাংলাদেশিরা পাচ্ছে না। কি করে ডাঙ্কি আঙ্কেল গুলো আছে যেগুলো কি করে উল্টাপাল্টা ডকুমেন্ট দেয়। তারপরে হচ্ছে যারা কি করে ডাঙ্কি আঙ্কেলরা কি করে স্টুডেন্ট বিষয় কোনো রকম লিথুনিয়ার কথাই বলি, বিগত বছরে তারা কি করে স্টুডেন্ট বিষয় যায়, যার পরে কি করে ওখান থেকে অন্য দেশে মুভ করে। ভাই তোরা পড়ালেখা করতে গেছস, পড়াশোনা কর, তোরা কি করস যাই ই করস, যাই ওই এক দেশ থেকে তার এক দেশে যায় ইনকাম করতে যাস, তাদের জন্য কি হয় পড়াশোনা একেবারে নষ্ট হয়ে যায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভ্যালিড ইনফরমেশন নেবেন, তারপরে এম্বাসিতে ভ্যালিড যে ডকুমেন্ট গুলো আছে যেগুলো সেন্ড করার চেষ্টা করবেন। বলেও অন্যান্য যে সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট, ভুয়া জিনিস, এগুলা ইন্স্যুরেন্স, ভুয়া, এগুলো কিচ্ছু করেন না। দেখেন 25 ফেব্রুয়ারি আর সেপ্টেম্বর থেকে ভিসা রেশিও একেবারেই সব দেশেই 50%-এর নিচে হয়ে গেছে। এখন বিষয় হয় না বাংলাদেশিদের জন্য, এটা কাদের দোষ? আমাদের দোষ, আমরা এগুলা কাজ করি। আসলে এটা আসলে করা ঠিক না। আপনারা আপনাদের জন্য বাংলাদেশি এমন অবস্থা করছে এক একটা দেশে। এখন আগে লিথুনিয়াতে কি বিষয় ছিল ফেব্রুয়ারি থেকে দেখতেন, মানে প্রচুর গেছে, মানে বিষয়টা অনেক সুন্দর ছিল। এই ইদানিং এগুলা কাজ হয়েছে, তো এগুলা করবেন না ইনশাল্লাহ। আপনারা ভ্যালিড ইনফরমেশন দিবেন, ভালো থাকার চেষ্টা করবেন, পড়াশোনা শেষ করে বাইরে দেশে অন্য একটা দেশে মুভ করেন। আপনি কি করেন, টিউশন ফি দিতে পারেন, যে অন্য দেশে মুভ করে ফেলান। তো এগুলা করবেন না দয়া করে, তাহলে বিষয়টা অস্ট্রিয়াতে আর কি কি লাগবে, ব্লক অ্যাকাউন্ট। তো ব্লক অ্যাকাউন্ট বাধ্যতামূলক নয় এই অস্ট্রিয়াতে, কিন্তু জার্মানিতে কিন্তু ব্লক অ্যাকাউন্ট দিতে হয়। তবে লাগবে না, বাট টাকার যে পরিমাণটা সেটা অথেন্টিক হতে হবে, প্রমাণ হতে হবে। কোনো ঋণ নিয়ে এরকম করে দিলেন, একদিনে আপনার ব্যাংকে গেল, তো এরকম করা যাবে না। তো অবশ্যই সেটার দিকে খেয়াল রাখবেন। আর আমি আগে বলছি জার্মানির মতোই অস্ট্রিয়াতে টিউশন ফি অনেক কম।
জার্মানিতে যেরকম টিউশন ফি নেয়, অস্ট্রিয়াতে ফ্রি এডুকেশন করতে পারবেন, কোনো টাকা লাগবে না। বাট টিউশন ফি কিছু কিছু ইউনিভার্সিটি আছে সেখানে আপনার অনেক কম, 15 থেকে 3000 ইউরো পর্যন্ত আপনি পার ইয়ার লাগতে পারে। তো কেউ যেগুলা প্রাইভেট ইউনিভার্সিটি সেগুলোর কথা বললাম। আর মূলত এখানে আপনার ডকুমেন্টটা লিগালাইজ করতে হয়, সেটা 50 কে 60 কের মতো লাগে। তো সার্টিফিকেট লিগালাইজ করতে হয়, তো এটাই একটু প্যারা হয়ে যায় ইন্ডিয়া এম্বাসি থেকে। তো তাছাড়া এই একেবারে ভিসা প্রসেস একেবারে সহজ। আর তারপরে হচ্ছে আপনার জীবনযাত্রার ব্যয় কেমন হতে পারে, 700 থেকে 1000 ইউরো লাগবে আপনার খাওয়া দাওয়া পুরা এক মাসের খাওয়া থেকে শুরু করে সব থাকা খাওয়া। আর তারপরে হেলথ ইন্স্যুরেন্স মূলত 60 থেকে 100 ইউরো প্রতি মাসে লাগে। আর ভিসা প্রসেসিং 300 থেকে 500 ইউরো পর্যন্ত হতে। আর এটাই ছিল অস্ট্রিয়াতে উচ্চশিক্ষার ধাপে ধাপে গাইডলাইন। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরো শিক্ষামূলক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেলে আমাকে অবশ্যই উৎসাহিত করবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও দিতে পারি।